Adorers. Adorers.
ভক্ত, প্রণয়াকাঙ্ক্ষী।
Affectingly. Affectingly.
কোমলভাবে, করুণভাবে।
Bookshop. Bookshop.
বইয়ের দোকান।
Appointed. Appointed.
নিযুক্ত, নিরূপিত, অভিষিক্ত, কৃত, বৃত, নির্দিষ্ট, বিধিনির্দিষ্ট, নিয়তি দ্বারা পূর্বনির্ধারিত, সজ্জিত, সাজানো, নিযুক্ত ব্যক্তি।
Viridian. Viridian.
নীলচে সবুজ রং।
Civil servants. Civil servants.
সরকারি কর্মচারী, জনপালনকৃত্যকের কর্মচারী, সরকারের লোক।
At the outside. At the outside.
বড়জোর, মেরে কেটে, খুব বেশি হলে, বহির্ভাগের, বাইরের দিকের।
Carbon paper. Carbon paper.
Carbon কাগজ, কার্বন কাগজ।
Anises. Anises.
মৌরি, মৌরি গাছ, মৌরি।
Become bald. Become bald.
টাক পড়া। চলুন অনুশীলন করা যাক।
Adorers. Adorers.
ভক্ত, প্রণয়াকাঙ্ক্ষী।
Affectingly. Affectingly.
কোমলভাবে, করুণভাবে।
Bookshop. Bookshop.
বইয়ের দোকান।
Appointed. Appointed.
নিযুক্ত, নিরূপিত, অভিষিক্ত, কৃত, বৃত, নির্দিষ্ট, বিধিনির্দিষ্ট, নিয়তি দ্বারা পূর্বনির্ধারিত, সজ্জিত, সাজানো, নিযুক্ত ব্যক্তি।
Viridian. Viridian.
নীলচে সবুজ রং।
Civil servants. Civil servants.
সরকারি কর্মচারী, জনপালনকৃত্যকের কর্মচারী, সরকারের লোক।
At the outside.
At the outside.
বড় জোর, মেরে কেটে, খুব বেশি হলে, বহির্ভাগের, বাইরের দিকের।
Carbon paper. Carbon paper.
Carbon কাগজ, কার্বন কাগজ।
Anises. Anises.
মৌরি, মৌরি গাছ, মৌরি।
Become bald. Become bald.
টাক পড়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।